আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। গত বৃহস্পতিবার মেয়ের মাদ্রাসা ছুটি হওয়ার পরপরই বাসায় এসে রেডি হয়ে মোটামুটি দুপুর একটার মধ্যে বের হয়ে গিয়েছিলাম বাপের বাড়ির উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ মা মেয়ে দুজনে মিলে গাড়িও পেয়ে গিয়েছিলাম। তো রওনা দিয়ে দিয়েছি। আমার হাজবেন্ডের অফিস ছিল, এই কারণে সে যায়নি। তাতে কি আছে, মা মেয়ে দুজনে মিলেই আমরা বের হয়ে গিয়েছিলাম। এই জায়গাটা কিন্তু ভাঙা, জায়গাটা আসলে নামটা, জায়গার নামটা ভাঙা হলেও এই জায়গাটা দেখতে কিন্তু অসাধারণ, অনেক অনেক সুন্দর একটা জায়গা। যাই হোক, এর ভিউটা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমি আসলে ওইভাবে ভালোভাবে ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি। এই যে এত সুন্দর একটা মসজিদ, ওইটা কিন্তু প্রচণ্ড সুন্দর একটা মসজিদ। যাই হোক, তো আস্তে আস্তে আমরা চলে যাচ্ছিলাম। এই যে একটা মসজিদ, এই মসজিদের ছবিগুলো নিতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো মূলত আমার বাড়িতে আসার মেন কারণ হচ্ছে গিয়া আমার বোনের বাচ্চাটা অসুস্থ, হসপিটালে ভর্তি ছিল। তারপরে এক সপ্তাহ ছুটিও পেয়ে গেলাম। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ চলে আসছি। বাচ্চাটা আসলে ঠান্ডা লেগে গেছে, এত পরিমাণ ঠান্ডা লেগেছে যে শ্বাস নিতেই ওর সমস্যা হচ্ছে। তারপরও মাশাআল্লাহ একটু সুস্থ হওয়ার পরে কেমন দৌড়াদৌড়ি করতেছে। দোয়া করবেন সবাই ওর জন্য। আর এদিকে হসপিটালে একবেলা, বাড়িতে একবেলা থাকছি। তার মধ্যে আমার আব্বু তার অন্য দুই নাতি নিয়ে পুকুরে জাল ফেলতেছে। বাড়িতে আসার আসলে আসার শান্তি এইটা যে গ্রামীণ পরিবেশটা পুরোপুরি উপভোগ করা। এই যে আলহামদুলিল্লাহ কিছু মাছ পেয়েছে। আর পুকুর ভরা এখন পানি, এই কারণে আসলে যতটা মাছ ওঠার কথা ছিল ততটা ওঠেনি। তবে দেশি কই পেয়েছিল মাশাআল্লাহ কয়েকটা। আর জানেনই তো দেশি কইয়ের স্বাদ অসাধারণ হয়ে থাকে। এই হচ্ছে অবস্থা। মোটামুটি শিশু হসপিটালে এই সাত দিন আমার কেটেছে। আর আজকে বৃহস্পতিবার, আজকে আবার বার ঢাকার উদ্দেশ্যে ফিরে আসছি। কিছুই করার নাই, এটাই মেয়েদের জীবন। বাপের বাড়ি মেহমান হয়েই তারা যায়, মেহমান হিসেবে থাকে, আবার তার নিজের গন্তব্যে ফিরে আসে। আসলে মেয়েদের নিজস্ব কোনো নিজস্ব কোনো বাসস্থান নেই আর কি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।